Final ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতল ইন্ডিয়া। এদিকে শিরোপা জয়ের দ্বারপ্রান্তে গিয়েও শিরোপার স্বাদ নেওয়া হচ্ছে না নিউজিল্যান্ডের। ফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস চ্যাম্পিয়ন্স ট্রফি আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল নয় মার্চ রবিবার দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডকে ছয় বল হাতে রেখেই চার উইকেটের ব্যবধানে হারিয়েছে ইন্ডিয়া। এই ফাইনাল ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল নিউজিল্যান্ড, যেখানে প্রথম ইনিংসে নিউজিল্যান্ড পঞ্চাশ ওভার ব্যাট করে সাত উইকেট হারিয়ে দুইশো একান্ন রান সংগ্রহ করেছিল। দুইশো বাহান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো চুয়ান্ন রান সংগ্রহ করে ছয় বল হাতে রেখেই চার উইকেটের জয় তুলে নেয় টিম ইন্ডিয়া। আর এতে করেই তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিততে সক্ষম হয়েছে টিম ইন্ডিয়া এবং এই দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনো কোনো ম্যাচ হারেনি টিম ইন্ডিয়া। তাই তো অপরাজিত দল হিসেবেই কিন্তু এই তৃতীয় চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটা জয় করেছে টিম ইন্ডিয়া। আর এই ফাইনাল ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইন্ডিয়ার ওপেনিং ব্যাটসম্যান বা ওপেনার ব্যাটসম্যান রোহিত শর্মা। রোহিত শর্মা তিনি তিরাশি বলে ছিয়াত্তর রানের একটি ইনিংস খেলে প্লেয়ার অব the match বা প্লেয়ার অব the final নির্বাচিত হয়েছেন এবং এই সম্পূর্ণ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন বা প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার খেলোয়াড় বা অলরাউন্ডার ব্যাটসম্যান বলা চলে রাচিন রাভিন্দ্রা। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের পর্দা নেমেছে, এই আসরটি শেষ হয়েছে। যদিও আয়োজক দেশ অফিসিয়াল ভাবে ছিল পাকিস্তান, তবে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো এই ফাইনাল ম্যাচ শেষে বেশ কিছু পরিসংখ্যান নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ শেষ হয়েছে আজ। এই ফাইনাল ম্যাচে কোন খেলোয়াড়ের পারফরমেন্স কেমন ছিল এটি ভিডিওর শেষ অংশে দেখে নেব। তবে শুরুতেই বেশ কিছু পরিসংখ্যান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেটি হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল কোন সালে এই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটা ঘরে তুলেছিল। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে, যেখানে চ্যাম্পিয়ন দল ছিল দক্ষিণ আফ্রিকা। এরপর দুই হাজার সালে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল। এরপর দুই হাজার দুই সালে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা দল দুটি যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এরপর ওয়েস্ট ইন্ডিজ দুই হাজার চার সালে চ্যাম্পিয়ন হয়, অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল দুই হাজার ছয় সালে। এরপর দুই হাজার নয় সালে এসে আবারও চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া, টানা দ্বিতীয় শিরোপা ঘরে তুলেছিল অস্ট্রেলিয়া। এরপর দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় শিরোপা ঘরে তুলেছিল টিম ইন্ডিয়া এককভাবেই। এরপর দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান, যেই চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে বাজেই দুই হাজার সতেরো সালে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করেছিল বাংলাদেশ। তো এই দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই নিউজিল্যান্ডের বিপক্ষে যে ম্যাচ ছিল গ্রুপ পর্বে বাংলাদেশের, সেই ম্যাচে আপনার মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানের যে দুর্দান্ত একটি পার্টনারশিপ হয়েছিল, সেই ম্যাচটাকে কে উপভোগ করেছিলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং দুই হাজার পঁচিশ সালে এসে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ঘরে তুলল টিম ইন্ডিয়া। তো চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে সফল দল বলা চলে বর্তমানে টিম ইন্ডিয়াকে, যেই ইন্ডিয়া তিনবারের মতো শিরোপা ঘরে তুলল এবারের পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের মধ্য দিয়ে। বিগততে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয়ের তালিকায় সর্বোচ্চ অবস্থানে ছিল অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, দুটি দল যৌথভাবে অবস্থান করতেছিল। তবে এবারের তৃতীয় শিরোপা ঘরে তুলে এককভাবেই সেরা অবস্থানে টিম ইন্ডিয়া। তো ইন্ডিয়ার যে সাফল্য, তাদের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়, এরপর আপনার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়, এর আগে আপনার ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে খেলা, যেখানেও কিন্তু অপরাজিত দল হিসেবে কিন্তু ফাইনাল ম্যাচ খেলেছিল টিম ইন্ডিয়া। তবে ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে ওয়ানডে বিশ্বকাপের শিরোপাটা হাতছাড়া করেছিল ঘরের মাটিতে। তারপরে থেকে কিন্তু সাফল্যের দেখা পেয়েছে টিম ইন্ডিয়া, যেখানে কিন্তু আপনারা টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটাও তাদের ঘরে উঠলো। তো এখন যদি আপনাদেরকে বলি যে নিউজিল্যান্ড দলের কথা, যেই দলটা দুই হাজার এগারো সালের পর থেকে শিরোপার শিরোপার দেখা মিলছে না তাদের, তবে শিরোপার দ্বার প্রান্তে গিয়েও তারা কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। যেখানে কিন্তু দুই হাজার এগারো সালের বিশ্বকাপের সেমিফাইনালে ম্যাচ হেরেছিল এই নিউজিল্যান্ড। এরপর দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ম্যাচ হেরেছিল। এরপর দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে ম্যাচ হারা। এরপর দুই হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের ম্যাচটা হেরেছিল কিন্তু এই নিউজিল্যান্ড ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে কিন্তু ম্যাচটা ফাইনাল ম্যাচ ড্র হয়েছিল। নাটকীয় এক জয় বিভ্রান্তমূলক সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ড জিতেছিল এই দুই হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপের শিরোপা। তো সেই আপনার দুই হাজার উনিশ বিশ্বকাপেও কিন্তু শিরোপার দ্বার প্রান্তে গিয়েও শিরোপা জেতা হয়নি এই নিউজিল্যান্ডের। এরপর দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হেরেছিল নিউজিল্যান্ড। এরপর দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ম্যাচ হারে এই নিউজিল্যান্ড। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও তারা সেমিফাইনালে গিয়ে ম্যাচ হারে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনাল ম্যাচ হারলো ইন্ডিয়ার কাছে এই নিউজিল্যান্ড। তো মূলত বড় বড় যে আসরগুলো, মেগা আসরের সেমিফাইনাল, ফাইনাল, এই যে আপনার ইভেন্টের যে বড় বড় আপনার আপনার সেমিফাইনাল ফাইনালের যে আপনার লড়াই, সেই লড়াইগুলোতে অংশগ্রহণ ঠিকই করে নিউজিল্যান্ড, তবে শেষ পর্যন্ত শিরোপার দেখাটা তাদের মিলছে না। তাদের দুয়ে দুয়ে চার হচ্ছে না বিধায় তারা আপনার এই চ্যাম্পিয়ন্স ট্রফি বলুন, ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, এগুলোর আপনার সেমিফাইনালে ফাইনালে খেলেও তারা শিরোপাটা ঘরে তুলতে পারতেছে না। তো মূলত এতটুকুই ছিল আপনার পরিসংখ্যানমূলক আলোচনা। এখন আমরা এক নজরে দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে কোন খেলোয়াড় সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এগিয়ে এবং সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় এগিয়ে রয়েছে। তো প্রথমে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখলে আমরা পাঁচ নম্বরে দেখতে পাবো বিরাট কোহলিকে। বিরাট কোহলি পাঁচ ম্যাচে দুইশো আঠেরো রান করেছেন। এরপর চার নম্বরে জো রুট, ইংল্যান্ডের ব্যাটসম্যান, তিনি তিন ম্যাচে দুইশো পঁচিশ রান করেছেন। তালিকার তিন নম্বরে বেন ডাকেট, ইংল্যান্ডের খেলোয়াড়, তিনি তিন ম্যাচে দুইশো সাতাশ রান করেছেন। তালিকার দুই নম্বরে চলে এসেছেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার তিনি ইন্ডিয়ার খেলোয়াড়, পাঁচ ম্যাচে দুইশো তেতাল্লিশ রান করেছেন। এক নম্বরে নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রাভিন্দ্রা। রাচিন রাভিন্দ্রা চার ম্যাচে দুইশো তেষট্টি রান করেছেন এবং প্লেয়ার অব the টুর্নামেন্টের যে পুরস্কার সেটিও কিন্তু রাচিন রাভিন্দ্রাই জিতেছেন। এবার যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখে নেই, সেখানে আমরা দেখতে পাবো পাঁচ নম্বরে অবস্থান করছেন মিচেল ব্রাচওয়েল, নিউজিল্যান্ডের বোলার, তিনি স্পিন বল করে থাকেন, পাঁচ ম্যাচে আট উইকেট পেয়েছেন। এরপর দুই নম্বর অবস্থানে রয়েছেন তিনজন বোলার, তারা হলেন ইন্ডিয়ার স্পিন বোলার বরুণ চক্রবর্তী, ইন্ডিয়ার পেস বোলার মোহাম্মদ সামি এবং নিউজিল্যান্ডের খেলোয়াড় মিচেল স্যান্টনার। প্রত্যেককেই কিন্তু নয়টি করে উইকেট পেয়েছেন, যার মাঝে বরুণ চক্রবর্তী তিন ম্যাচ খেলেছেন, মোহাম্মদ সামি এবং মিচেল স্যান্টনার পাঁচটা করে ম্যাচ খেলে নয়টা করে উইকেট তারা পেয়েছেন। তালিকার এক নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের খেলোয়াড় ম্যাট হেনরি। ম্যাট হেনরি চার ম্যাচে দশ উইকেট পেয়ে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকার সেরা অবস্থানটা কিন্তু দখল করে রেখেছেন। তো এই ছিল কিন্তু আপনার সর্বশেষ আপডেট চ্যাম্পিয়ন্স ট্রফির। তো এই আপডেটটা কিন্তু আর পরিবর্তন হওয়া কোনো সম্ভব নয়, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ আজ অনুষ্ঠিত হয়েছে। যদি এখন ফাইনাল ম্যাচে খেলোয়াড়দের পারফরমেন্সটা আমরা এক নজরে দেখে নেই যে কোন খেলোয়াড়ের পারফরমেন্সটা কেমন ছিল, তাহলে আমরা <clears throat> দেখতে পাবো প্রথম ইনিংসে নিউজিল্যান্ড পঞ্চাশ ওভার ব্যাট করে সাত উইকেটের বিনিময়ে দুইশো একান্ন রান সংগ্রহ করেছিল। যে ইনিংসে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের মাঝে will young পনেরো বলে তেইশ রান করেছিল, রাচিন রাভিন্দ্রা সাঁইত্রিশ রান করেছিল উনত্রিশ বলে, কেন উইলিয়ামসন চোদ্দ বলে এগারো রান, ডেরিয়েল মিচেল তিনি একশো এক বলে তেষট্টি রান, টম লাথাম করেছিল তিরিশ বলে চোদ্দ রান, এরপর গ্লেন ফিলিপস বাহান্ন বলে করেছিলেন চৌত্রিশ রান, মিচেল ব্রাসওয়েল চল্লিশ বলে তিপ্পান্ন রান করেছিলেন এবং মিচেল স্যান্টনার দশ বলে আট রান করেছিল। সব মিলিয়ে কিন্তু তাদের এই ব্যাটসম্যানরা সংগ্রহ করেছিল দুইশো একান্ন রান। আর প্রথম ইনিংসে ইন্ডিয়ার বোলারদের মাঝে মোহাম্মদ সামি নয় ওভার বল করে এক উইকেট পেয়েছেন, চুয়াত্তর রান দিয়েছেন। হার্দিক পান্ডিয়া তিন ওভারে তিরিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। এরপর বরুণ চক্রবর্তী দশ ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেছেন। কুলদীপ যাদব দশ ওভার বল করেছেন, দিয়ে দশ ওভার বল করে চল্লিশ রান দিয়েছেন কুলদীপ। অক্ষয় প্যাটেল আট ওভার বল করে উনত্রিশ রান দিয়েছেন। রবীন্দ্র জাদেজা দশ ওভার বল করে তিরিশ রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। তো দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের পারফরমেন্সটা যদি এক নজরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, সেখানে আমরা দেখতে পাবো রোহিত শর্মা তিনি তিরাশি বলে ছিয়াত্তর রান করেছেন, তিনটা ছক্কা সাতটা চার হাঁকিয়েছেন। শুভমান গিল পঞ্চাশ বলে একত্রিশ রান করেছেন, কোনো চার না খালেও একটা ছক্কা হাঁকিয়েছেন শুভমান গিল। বিরাট কোহলি তিনি দুই বলে এক রান করেছেন, ফাইনাল ম্যাচে ব্যাটে রান পায়নি বিরাট কোহলি।
শ্রেয়াস আয়ার বাষট্টি বলে আটচল্লিশ রান করেছে, দুইটা চার দুইটা ছক্কা হাঁকিয়েছেন। অক্ষয় প্যাটেল বা আকসার প্যাটেল চল্লিশ বলে উনত্রিশ রান করেছেন, একটা ছয় একটা চার হাঁকিয়েছেন। লোকেশ রাহুল বা কেএল রাহুল তেত্রিশ বলে চৌত্রিশ রান করেছেন, যেখানে একটা ছয় একটা চার হাঁকিয়েছেন। হার্দিক পান্ডিয়া আঠারো বলে আঠারো রান করেছেন, একটা ছয় একটা চার হাঁকিয়েছেন। রবীন্দ্র জাদেজা ছয় বলে নয় রান করেছেন, একটা চার হাঁকিয়েছেন। তো এই ছিল মূলত ইন্ডিয়ার ব্যাটসম্যানদের ব্যাটিং পারফরমেন্স। সব মিলিয়ে কিন্তু আপনার ফাইনাল ম্যাচটা ইন্ডিয়া জিতেছে এবং এই ফাইনাল ম্যাচে ইন্ডিয়ার জয় নিয়ে আপনারা কতটা আশাবাদী বা কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ইন্ডিয়া একটা বড় শক্তিশালী দল, এটা কিন্তু সকলকে মানতে হবে। ক্রিকেটে তাদের একটা ভালো দাপট রয়েছে, সে অনুযায়ী তারা পারফরমেন্স করে আসতেছে বিগত থেকেই এবং একের পর এক শিরোপা ঘরে তুলতেছে কিন্তু ইন্ডিয়া। তবে দুঃখজনক হলেও সত্য যে দুই হাজার পঁচিশ যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার সুযোগ হচ্ছে না ইন্ডিয়ার। এই ফাইনালে কিন্তু ইন্ডিয়া খেলতে পারতেছে না, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনাল ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া। তো যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ শেষ হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আর কোনো আপডেট হয়তো বা আপনারা পাবেন না। এখন পরবর্তী আপডেট হয়তো বা দুই হাজার পঁচিশ Indian premier league I P L নিয়ে হয়তো বা আপনারা আপডেট পাবেন আমাদের চ্যানেলে। এছাড়াও কিন্তু খেলাধুলার বিভিন্ন আপডেট নিয়মিত দিয়ে থাকি আপনাদেরকে এবং ফুটবলের আপডেট দেওয়ার জন্য আমরা নতুন একটা চ্যানেল খুলেছি ওয়াইএন ফুটবল স্ট্যাটস। আপনারা চাইলে ফুটবলের আপডেটগুলো ওয়াইএন ফুটবল স্ট্যাটস ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের ওয়াইএন ফুটবল স্ট্যাটস চ্যানেলটি ভিজিট করে আসবেন। এছাড়াও খেলাধুলার যে কোনো ধরনের জার্সি পেতে আপনারা যোগাযোগ করবেন স্ফুরনে। স্ফুরন থেকে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খেলাধুলার জার্সি অর্ডার করতে পারবেন। দলীয় জার্সি যেমন আপনার ইন্ডিয়া, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এগুলো দলের রেডি জার্সিগুলোর পাশাপাশি আপনারা কিন্তু কাস্টমাইজড জার্সি বানিয়ে নিতে পারবেন পছন্দ মতো ডিজাইনে। তো আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, নাম্বার, স্পন্সর, লোগো সহ ঘরে বসে জার্সি বানাতে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।